এমন জীবন করিয়াছিলে গঠন, মরণে হাসিলে তুমি কাঁদিল ভুবন। আলহাজ হজরত মাওলানা মুহাম্মদ হাবিবুল্লাহ মেসবাহ রহমতুল্লাহ আলাই গত বারো চার দুই হাজার চব্বিশ ইং তারিখে আঠাশ জনের একটা কাফেলা নিয়ে উমরা পালন করতে সৌদি আরব যান। মক্কাতে উমরা পালন শেষে গত উনিশ চার দুই হাজার চব্বিশ ইং রোজ শুক্রবার মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে রওনা দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম এবং তার রওজা, পবিত্র রওজা মোবারক জিয়ারতের উদ্দেশ্যে মক্কা থেকে মদিনার দিকে কাফেলা নিয়ে রওনা হন। তিনি ছিলেন ওই কাফেলার মুআল্লিম। মদিনা থেকে একশো সত্তর কিলোমিটার পূর্বেই মর্মান্তিক এক তাদের বাসটি দুর্ঘটনার কবলে পড়ে যায়। সেখানে আলহাজ মাওলানা মুহাম্মদ হাবিবুল্লাহ রহমাতুল্লাহ আলাই শাহাদাত বরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার জানাজা নামাজ গত চব্বিশ চার দুই হাজার চব্বিশ ইং তারিখে মসজিদে নববীতে তার জানাজা নামাজ অনুষ্ঠিত হয়।
الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام يا خاتم الأنبياء والمرسلين. হে আল্লাহ, আমাদের প্রিয় হাবিবুল্লাহ ভাইকে আপনার রসুলের পাশে জান্নাতুল বাকিতে দাফন করার জন্য আল্লাহ আপনি সমস্ত ব্যবস্থা করে দিন। আল্লাহ যত জটিলতা আছে সবগুলো আপনি সহজ করে দিন। হে আল্লাহ, الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله. يا الله يا حبيب الله, আপনার প্রিয় বান্দা হাবিবুল্লাহ ভাইকে আপনার রসুলের পাশে যাতে জান্নাতুল বাকিতে আমরা দাফন করতে পারি, আপনি সেই ব্যবস্থা করে দিন, আপনি সেই ব্যবস্থা করে দিন।
এখন জানাজা শুরু হবে ভাইয়ের।
জানাজা শুরু হবে মসজিদে নববীতে। সবাই জানাজার জন্য দাঁড়িয়ে আছে। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম। জানাজার নামাজ শেষ, আমরা এখন লাশ নিয়ে জান্নাতুল বাকির দিকে যাব।
আমরা হাবিবুল্লাহ ভাইয়ের লাশ নিয়ে আমরা যাচ্ছি জান্নাতুল বাকিতে। সামনে যান, সামনে যান, সামনে যান, সামনে ধরেন, যে আসবে ধরতে দিবেন, সমস্যা নেই। আল্লাহ তাআলা এখানে সবাইকে কবুল করুক। প্রিয় হাবিবুল্লাহ ভাইয়ের জানাজা জান্নাতুল বাকিতে দাফন, এরকম সবারই স্বপ্ন। আমরা আজকে প্রিয় হাবিবুল্লাহ ভাইকে আমরা চিরদিনের জন্য আমরা জান্নাতুল বাকিতে দাফন করে যাবো ইনশাআল্লাহ। যত দোয়া করবো ওনার জন্য, ওনার পরিবারের জন্য। ভাই আপনি এই মোবাইলটা ধরেন, হেদায়েতুল্লাহ ভাইয়ের মোবাইল, হ্যাঁ লাইভ চলতেছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি হুজুরের ছাত্র মোহাম্মদ তানভীর আহমেদ বলছি। হুজুরকে এইমাত্র জানাজা শেষ করে জানাজা শেষ করে হুজুরকে জান্নাতুল বাকির দিকে নিয়ে যাওয়া হচ্ছে। কারণ শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হুজুরকে জান্নাতুল বাকির দিকে নিয়ে যাওয়া হচ্ছে। হুজুরের জানাজা মাত্র শেষ হয়েছে আলহামদুলিল্লাহ।
আল্লাহু আকবার। শোয়া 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 শোয়া। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অনেক মানুষ ধরার চেষ্টা করতেছে, অনেক মানুষ শুধু একটা একটা বার হাত ধরার চেষ্টা করতেছে। সবাই হুজুরের জন্য দোয়া করবেন।
তোমার ভাই লাশ নিয়ে আমরা জান্নাতুল বাকিতে ঢুকছি। আমাদের এলাকার লোক আছে অনেকে, আমাদের এলাকার লোকজন নেই, ঢুকে পড়ছি। সবাই দোয়া করবেন। অনেকে দেখতে চেয়েছিলেন যে রাত যখনই করা হবে, যে লাইভ করেন, তাই করতেছে। সবাই দোয়া করবেন। এটা হলো জান্নাতুল বাকি, এটা সেই আমাদের আলহাজ মাওলানা হাবিবুল্লাহ মেসবাহ রাহিমাহুল্লাহ লাশ। সবাই দোয়া করবেন। এবং মদিনা অনেক প্রবাসী ভাইরা তারাও এই এতে শরীক হয়েছে। সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা আমার ভাইয়ের কবরকে জান্নাতুল ফেরদাউস দান করেন।
হ্যাঁ হ্যাঁ নিচে নামেন। ওই যে উনি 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 হ্যাঁ, ওনার নামে হেদায়েতুল্লাহ ভাই। না না, দুইজনের বেশি না, দুইজনের বেশি না। আরে সব সময় নামাইতেছে, অসুবিধা নেই।
আস্তে করে সুন্দর করে বহাই নেন। মনে হচ্ছে কাজ হয়ে রয়েছে।
এই ইটার টুকরা গুলো দেন।
লাইন ধরেন, লাইন ধরে দেন। কটা লাগবো ভাই?
এখন এখন দেওয়া যাবে বাঙ্গাগুলা।
লাগবো না, লাগবো না।
যার যার মতো দোয়া করেন, যার যার মতো দোয়া করেন।